আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট দিয়ে দিছি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বলতে না বলতে আমরা ল্যান্ড করতে হচ্ছে ফ্যাক্টরির ছাদের উপরে। এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দেবো প্রথমে এবং নিচে গিয়ে কিছু হালকা পাতলা লুট নিয়ে আবারও চলে আসবো। যাচ্ছি সামনে দিকে, দেখে ভাই কি পেয়ে গেছি, একটা গান পেয়ে গেছি থমসন, এবং পেয়ে গেলাম হচ্ছে AK-47। বন্ধুরা এখানে নে নে নে, আরে ভাই রে ভাই, এই হাগলুর পাচা লাল করতে পারলাম না। সেটা বড় কথা, বড় কথা হচ্ছে চারিপাশে খোঁজাখুঁজির পরে মনে হচ্ছে এখানে কোনো haglu এবং হাগলি নাই, যার কারণে এখান থেকে জাম্প করিয়ে আমি চলে যাব ফ্যাক্টরি নিচে, কারণ উপরের থেকে আর কোনো হাগলুদের আমি টার্গেট করতে পারছি না, যার কারণে আমি একটু ধ্যান মারি এখানে বসে আছি, দেখি কোনো haglu আছে কিনা। বলতে না বলতে আমি হচ্ছে নিচে লাফ দিয়ে নামিয়ে পড়েছি এবং নামতে নামতেই মনে হচ্ছে একটা haglu শব্দ পাচ্ছি। কোথায় রে haglu রে, তুই কোথায়, তোর খুঁজে বেড়াতেছি। বলতে না বলতে আমি উঠছি সিঁড়ি দিয়ে, দেখি সামনে haglu আমার দেখার জাম করিয়া গেছে রে। জাম করিয়া কোথায়, নে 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 নে, আরে AK-40 যাতা খা। এখানে একটা ওয়াল মেরে দিছে, আমি মেরে দেবো একটা টমেটো এবং ওয়ালটি সঙ্গে সঙ্গে ভেঙে দেবে। নে নে নে, তাই তাই তো আমি এখানে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি। নে নে নে, আরে haglu গন্ডের চামড়া অবশেষে haglu হয়ে গেছে নক, এবং হাগলুর পাছা আমি গরম করিয়া দিতেছি। এই হাগলুর কাছ থেকে আমি হালকা পাতলা কিছু লুট খুঁজে নিয়েছি এবং এই লুট নিয়ে আমি চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। বলতে না বলতেই ভাই আমি চলে এসেছি পচিনকে। এসে দেখি এক haglu মনে হচ্ছে এখানে রিভাইভ পড়ছে। কইরে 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 haglu শব্দ পেয়েছি। আমি এখানে ক্যারেক্টারটা চেয়েছি, আমি একটু দেখি ঘরের মধ্যে আছে কিনা। ঘরের মধ্যে তো haglu নেই। ওরে ভাই রে ভাই, সামনে তো পিছনে, এই ঘরের বাইরে নে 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 নে, এ রে ভাই ওয়াল মধ্যে এবং আরেকটা haglu নে নে নে, আরে নক হয় না রে haglu. একটা টমেটো মারি দেখি কিছু হয় কিনা। মারলাম টমেটো, কিন্তু haglu পালিয়েছে এক স্থানে। এই তো haglu টনটনি খুলে নিয়েছি। আমি এখানে একটা ওয়াল লাগিয়ে দেবো, কারণ হচ্ছে যাতে পিছন থেকে এসে আমার এরে ভাই রে ভাই, এখানে না আরেকজন haglu ছিল সে। আর ওরে ভাই সামনে দেখি নে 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 নে, এ তো এ হাগলুর আর টনটনি খুলে নিলাম। আমি হচ্ছে এ হাগলুর কিলটাও ফিনিশ করে দেবো, কারণ হচ্ছে যে কেউ কিলটা চুরি না করতে পারে। এখানে যে একটা haglu ছিল গাড়ি নিয়ে, সে মনে হয় আমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে। এই শুধু কি আমি করব কি, এখান থেকে জাম্প করিয়া নামে যাব এবং কিছু লুট খুঁজে নেব এদের কাছ থেকে, দেখি লুট আছে কিনা।
এখান থেকে হালকা পাতলা কিছু লুট নিচ্ছি এবং সামনে যে আরেক haglu ছিল দেখি ওর কাছেও কেমন লুট আছে। এবং আমি এখানেও মোটামুটি ভালোই লুট পেয়েছি এবং এই লুট নিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে এগিয়ে এগিয়ে এগিয়ে। হঠাৎ করে খেয়াল করিয়া দেখি কে যেন রিভাইভ পরে রিভাইভ করে গাড়ি নিয়ে আসতেছে। এরে আমি haglu থাকতে তুই রিভাইভ করিয়া দিলি, এটা তো করতে পারস নিয়ে। এই তো haglu, তুই গাড়ি নিয়ে পালাতে পারবি, তোর তো পাছা গরম করিয়া দেব। কিন্তু ওর টিমমেট যেগুলো রিভাইভ হয়েছে সেগুলো কইরে ওদেরকে আমি জন্য হয়ে খুঁজছি খুঁজছি কিন্তু দেখা পাচ্ছি না। এই শুধু আমি হচ্ছে এই হাগলুর, ওরে ভাই বলতে না দেখি এক haglu মনে আসতেছে। আমি এখান থেকে চলে যাই একটু পিছনের দিকে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এই হাগলুর কিলটা ফিনিশ করিয়া দেই, নইলে হচ্ছে ওই হাগলুরা এসে গেলে যদি আমার টুনটুনি খুলে নেয় তাইলে আমার কিলটাও বৃথা যাবে। বলতে বলতে কি এক হাগলুর সাথে নে নে ওয়ান ট্যাপ খা। আরে ভাই ওয়ান ট্যাপ লাগে না, নে বডি শটে তাও ড্যামেজ হয় না রে গন্ডার চামড়া। একটা সমস্যা নেই, আমার কাছে আছে হচ্ছে টমেটো মেরে দেবো, একটু হালকা পাতলা ড্যামেজ খাবে, হাগলুর পাছা একটু গরম হতে থাকে। এই জন্য আমি আনবে দিলাম আরেকটা টমেটো এবং ওয়ালটা ভেঙে যাবে। বের বের এই এখন কোথায় যাবে? নে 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 রে haglu, এখন তো ওয়াল মেরে লাভ নাই, তোর পাছা লাল হয়ে দিয়ে ভাই মনে হচ্ছে আর একজন haglu চলে আসছে ওর টিমমেট। আমি এখানে একটু লুট করিয়া নেই। এই সুযোগে কি হচ্ছে, এই সত্যি নে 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 এরে সঙ্গে সঙ্গে আমি ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে ইউএমপি যাত্রা দেবো। নে নে, ওর ভাইয়ের কাছে টুসাটার আছে, ও দুই বিচি দিয়ে আমার দুই বিচি খুলে না নেয়। নে নে নে, এ তোর haglu ইএমপি যাতা তো খায়া তোর পাছা গরম হইয়া গেছে এবং টুনটুনিও খুলে নিয়েছি রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওইখানে আর কোনো haglu দেখা না পেয়ে আমি চলে আসছিলাম সামনে দিকে, দেখি ড্রপ রয়েছে এবং আমার কাছে ছিল প্রচুর পরিমাণ টোকেন, যার কারণে আমি ইচ্ছা মতো করে ড্রপটা ওপেন করতে লাগে এবং দেখি কোনো লুট পাই কিনা, ভালো মতো কোনো গান পাওয়া যায় কিনা। এবং বলতে বলতে আমি হচ্ছে আমার কাছে যত টোকেন ছিল আমি সবগুলো টোকেন দিলাম সব খরচ করে। এদিকে দেখি আমার নেটের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আমিও তো এখানে চুপটি মারে বসিয়া ছিলাম রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা সামনে দিকে আস্তে আস্তে দিকে haglu পালিয়েছে। নে নে নে, ওই হাগলুর তো পাশা আমি লাল করিয়ে দিলাম পিছন থেকে এবং haglu তিনটা ফিনিশ যখন করছি তখনই দেখি মনে haglu যেন আমার উপর পাচা গরম করার জন্য চেষ্টা করছে। এই শুধু কি আমি হচ্ছে এখান থেকে আমার কাছে আছে একটা লঞ্চ প্যাড, আমি হচ্ছে এই লঞ্চ প্যাডটা এখান থেকে পেতে আমার চলে যাওয়া উত্তম হবে, যার কারণে আমি এখানে হচ্ছে লঞ্চ প্যাডটা পেরে নিলাম এবং লঞ্চ প্যাড থেকে উড়তে উড়তে চলে যাওয়া পাখির মতো। ওরে ভাই, তবুও দেখি আমার পিছন থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি। এরে ভাই, আমি আস্তে আস্তে দেখি তার এই পাশে শুধু আগলো আর আগলো, এই শুধু কি আমি হচ্ছে এক করে ফেলছি রে ভাই।
এই সুযোগ দিয়ে আমি হচ্ছে একটা মেডিকেট করে এইচপি ফুল করে যখনই বেরোবো দেখি ভাই চারিপাশে শুধু haglu আর haglu. সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে নে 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 যাতা খা, এই রে রে রে, নে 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 গন্ডল চামড় খাস নে রে ভাই, তুই দা খুস নে নে নে। অবশেষে এরে ভাই দুইটা haglu আমার মনে হচ্ছে পাতা গরম করে আমাকে একটা সেল দিয়েছি, মনে হচ্ছে আমারই ওরা টুনটুনি করে আনে। বলতে বলতে এক haglu টুনটুনি খুলে ফেলেছি, আর মাত্র একটা haglu আছে এখানে। নে নে নে, আর এই ভাই আসে নে নে যাতা খা খা। এরে ভাই দুই হাগলুর টুনটুনি খুলে নিয়েছি রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই দুই হাগলুর কিলটা আমি ফিনিশ করে আমাকে চলে যেতে হবে সেফ জোনে, নইলে হচ্ছে জুনে আমার পাছা লাল হয়ে যাবে। যার কারণে আমি হচ্ছে এখানে একটা দাঁড়াইয়া মেডিকেট কইয়া আনি, নাইলে হচ্ছে আমার পাছা গরম হয়ে যাবে। এবং দেখি এখানে কিছু ভালো মেডিকেট পাই কিনা, সুপার মেডিকেট পাইলে তো লাভ হচ্ছে বলতে না বলতে। এবং একটা গান নিয়ে নিলাম, চেঞ্জ করে এক্সচেঞ্জ করিয়া যাচ্ছি সেফ জোন থেকে। বলতে না কি ওরে ভাই নে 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 একটু খা, আরে গন্ড চামড়া মরিস নাকি নে একটু। আরে ভাই নকই হয় না রে গন্ডের চামড়া, তোর এই হাগুলের টুনটুনি খুলে নিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি বলতে না বলতে চলে এসেছি সেফ জোনে একটা বিমা শক্তির এল শপে, এবং এখানে একটা ওয়াল মেরে দেবো যাতে পিছন থেকে কোনো haglu না এসে আমার পাছা গরম করতে না পারে। এবং এল শপে অনেকক্ষণ থাকার পরেও কোনো haglu দেখা না পেয়ে এবং তাকিয়ে দেখি আর মাত্র দুইজন haglu আছে সামনে। নে নে নে, এরে ভাই এই দুই হাগলুর পাছা গরম করিয়া আমি হচ্ছে ম্যাচ কি ভুয়া করতে পারবো কিনা সেদিকে খেয়াল নে নে। এরে ভাই দুইটি haglu আমার প্রয়াস করেছে এবং ওদেরকে আমি haglu ত্রিশ লাগিয়ে তাই ফেরে শুধু ঘোরাচ্ছি এবং ঘোরাচ্ছি, ওরা তো বুঝতেই পারছে না কেমনে কি হচ্ছে। এবং এখান থেকে একদম প্যাক আছে বলতে বলতে পিছন থেকে আরেকজন আমাকে রাশ করিয়ে দিচ্ছি। নে নে ইউএমপি দাতা, ওরে ভাই সেই সিস্টেম হাগু টিক্স লাগিয়ে এবং ওদেরকে পাশা গরম করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু ওরা তো আমার টুনটুনি খোলার জন্য খুবই চেষ্টা করতেছে, ওরা আমার উপর চেতা হয়েছে। নে নে নে, আরে ভাই হেড ছড়ি লাগাতে পারি না রে ভাই, নে তোদের টুনটুনি খুলতে পারবো না। বলতে না দুইটাই আমার উপর রাশ করে দিয়েছে। বলতে না বলতে আমাকে ওরা জয় বাংলা না করে দেয়। এরে ভাই এরে এরে রে রে অল্পের জন্য বেঁচে আছি। নে নে নে, এরে ভাই রে ভাই, এরে অবশেষে আমার জয় বাংলা করিয়া দিল রে ভাই ওরা।